Oh my God, what a movie! Really, আমি যেমনটা আশা করেছিলাম যে Shakib Khan এর মুভির কাহিনীটা একটু অন্যরকম হবে, অন্যরকম অ্যাকশন হবে এবং Shakib Khan যেখানে আছে সেখানে ভিন্নতা থাকবে না, এটা আসলে মানে বলাই যায় না, কারণ যখন তখন টুইস্ট চলে আসতে পারে, যখন তখন যা কিছু হয়ে যেতে পারে। আমি বারবার বলছি, এই কথাটা কেন বলছি, যারা মুভি দেখেছেন তারাই বুঝতে পারছেন, আর যারা এখনো দেখেনি তাদের অবশ্যই মুভিটা দেখা উচিত। এটা আসলে তুফানকেও ছাড়িয়ে গেছে বরবাদ মুভিটা। বরবাদ মুভিতে যেমন ছিল Shakib Khan এর লুক, অ্যাকশন সবকিছু মিলে এটা ছিল দুর্দান্ত। আর এই ফুল মুভিটাতে লাইক একটা টুইস্ট ছিল, যে টুইস্টটা একটা বিগ বিগ টুইস্ট, যেটা আসলে বলা পসিবল না। এই টুইস্টটার জন্য হলেও মুভিটা দেখা উচিত। আর টুইস্টটার জন্য পুরো মুভিটা এত বেশি জোস লেগেছে, এত বেশি সুন্দর লেগেছে বলার বাইরে। আর মুভির যে গানগুলো, ও মাই গড, যে গানগুলো এখনো রিলিজ হয়নি সেই গানগুলো দেখে চলে আসছি। গানগুলো অস্থির ছিল, জোস ছিল। আর যখন এই Shakib Khan এর আইটেম সংটা বাজে চাঁদ মামা, তখন সবাই তো হই হুল্লোড়ে ভরে গিয়েছিল হলের মধ্যে, সবাই অনেক অনেক বেশি এনজয় করেছে। আর ক্যামেরা অ্যাঙ্গেলটা যেভাবে ধরলে Shakib Khan এর অ্যাকশন সিনগুলো আরো বেশি ফুটিয়ে তোলা যেত, ঠিক সেভাবে ক্যামেরা অ্যাঙ্গেল গুলো রাখা হয়েছে। আর এত বেশি জোস লেগেছে বলার বাইরে। আর ইধিকা পালের অ্যাক্টিং আসলেই ভালো ছিল এই মুভিটার মধ্যে, সে অ্যাকচুয়ালি ভালো অভিনয় করে, বাট Shakib Khan নিজেকে বরাবরের মতোই ছাড়িয়ে গেছে এই বরবাদ মুভিতে। লাইক এটা না দেখে আমরা অনেক সবাই তো তুফান দেখেছি, বাট আমার কেন জানি মনে হয়েছে তুফানের কাহিনী থেকেও এখানে অনেক বেশি টুইস্ট এবং অনেক বেশি জোস, যেটা হয়তো বা কেউ ভাবেও নি সেটা এখানে ঘটে গেছে। কি ঘটে গেছে না ঘটে গেছে কোনো কিছুই আমি বলবো না, এটা দেখার জন্য হলেও মুভি দেখতে হবে। বাট আমি আমার রিভিউটা দিচ্ছি যে এত বেশি জোস, এত বেশি ফ্যান্টাস্টিক একটা মুভি ছিল। Oh my God, what a movie really. এমন মুভি না আমরা এখন Shakib Khan এর কাছ থেকে আশা করি, যেটা আমি ফার্স্ট মুভি রিলিজের আগেও বলেছিলাম, এই মুভির মধ্যে Shakib Khan এর লুক ছিল বেস্ট বেস্ট বেস্ট, যেটা আমি অলরেডি ক্রাশ খেয়ে বসে আছি। সো আমার কাছে অসাধারণ লেগেছে, দুর্দান্ত লেগেছে বলার বাইরে। আর Shakib Khan এর অ্যাক্টিং নিয়ে যদি বলতে চাই, ও মাই গড, দুর্দান্ত রকমের অ্যাক্টর তিনি, এত ভালো একজন অভিনেতা বলার বাইরে। ডে বাই ডে তিনি যেভাবে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, একদম বলিউড হলিউডের মতো মুভি মনে হয়েছে আমার কাছে এই বরবাদ। বরবাদ আসলে সবকিছু বরবাদ করে দিয়েছে। আমি যতটুকু শুনেছি প্রথম দিনেই এটা অনেক অনেক বেশি কালেকশন ছিল, ভরপুর ছিল, রেকর্ড ব্রেকিং একটা কালেকশন ছিল। সো আমার কাছে মনে হচ্ছে বরবাদ Shakib Khan এর যে আগের মুভিগুলো ছিল তুফান, প্রিয়তমা, এগুলোর সব রেকর্ড ব্রেক করে দিবে I hope. কারণ আমার কাছে ছবিটা দুর্দান্ত রকমের ভালো লেগেছে। যারা এখনো মুভিটা দেখেননি তাদের অবশ্যই মুভিটা দেখা উচিত। আর গানগুলোর সিনারি আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর Shakib Khan as a romantic hero বা অ্যাজ এ তার যেগুলো অ্যাক্টিং ছিল গানের মধ্যে বা আইটেম গানের মধ্যে, সবগুলোর মধ্যে তাকে এত এত বেশি গুড লুকিং লেগেছে, যদিও সে অনেক গুড লুকিং একটা পার্সন, তাকে অনেক বেশি সুন্দর লেগেছে। যেই ড্রেস আপে তাকে দেওয়া হোক না কেন সেটাতে তিনি এমন ভাবে মানিয়ে যান, তাকে দেখতে না জাস্ট ওয়াও লাগে। আর এই মুভিটার যে ডায়লগটা এখন ভাইরাল সেটা হচ্ছে এই জিল্লু মাল দে।
সো এই কথাটা যখন বলে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যেসব সিনে গিয়ে এগুলা বলে আসলেই মানে দেখার মতো সিন ছিল, আর যখন এই ডায়লগটা দেয় আরো বেশি ভালো লাগে। তো ডিয়ার ভিউয়ার্স, যারা যারা বরবাদ দেখেছেন তাদের কাছে বরবাদ কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর কারা কারা এখনো বরবাদ দেখেনি তারাও কমেন্টস করবেন। আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। সো আমি Srity বিদায় নিচ্ছি, এখন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।